তেঁতুল গাছে তেঁতুল ধরে, খেতে লাগে টক। তোমার ঘরের জামাই হব, আমার খুবই শখ। একজনে ছবি আঁকে এই মনে, বিন্দুর লাগে খুশি এই মনে। তুমি জানো না, মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। ও তুমি জানো না, তুমি জানো না। মুকুট মাথায় দিয়ে করবো এবার বিয়ে, দেখি কে আটকায় আমারে। দিদি গো, ও দিদি।
বিষয় কিতা রে?
একটা ফুরিরে আমি বালা পাই, বুঝছো? ফুরিও আমারে বালা পায়। অখন ফুরি আমারে I love you কইছে, আমি ফুরিরে I love you কইছি, বুঝছো নি? অখন ফুরি বিয়া বইতো। অখন আমার ঘর থাকি তো মানতো নায় গো দিদি, তুমি যেমনে পারো, তোমার পাওটার ধরে কই, তুমি যেমনে পারো, তুমি আমারে বিয়াটা করাই দেও। তুমি একবারে লাস্ট থাকি ফার্স্ট পর্যন্ত থাকবায়, তুমি থাকি আমার বিয়াটা করাই দিবায়, বুঝছো নি? আমার মারে তুমি রাজি করাইও।
ও মায় রে, হুনো, তুমি আজাইরা অখন আর কুনু বেজাল দিও না, কইয়া দিলাম। আমার সামনে বিয়া করতাম, আমি অকলতা ব্যবস্থা করি রাখছি। মা, তুমি তাইর কথা হুনো না, আগে আমার বিয়াটা শেষ করি, পরে তাইর বিয়াটা করাই দিবায় নে। আগে আমার বিয়া শেষ করি, আমি অকলতা মাইত তুইতা রাখছি, আমি বিয়া করতাম, আর অখন তুমি লাম্বা মাত মাতো না নি, তোমার লাগি যাতে আমার বিয়াটা ক্যান্সেল হয় না। আর যদি মা তোমার লাগি আমার বিয়া ক্যান্সেল হয়, কইয়া দিলাম, কিন্তু তোমার লগে আমার একটা যুদ্ধ অইযিবো, তৃতীয় বিশ্বযুদ্ধ অইবো, মা ভাইগনার, কইয়া দিলাম। আমি বিয়া করতাম, অখন তুমি আমার বিয়ার মধ্যে বাধা দিও না, কইয়া দিলাম।
দেখছো দিদি, দেখছো, হে বলে আমার আগে বিয়া করতো, ই? হে তো 15 বছর পরে বিয়া করলে অইবো, ই? দেখছো, এখন আমার আগে বিয়া করতো, আমি মুখ দেখাইতাম না। আমার তুমি যেলাখান পারো, ওইলাখান বিয়া করাও গো বোন, আমি জানি না।
আচ্ছা, আচ্ছা,
আমার এটা বুঝাই, আমার যেলাখান পারো। এবার যদি আমার বিয়া না করাই দেইন, আমি কিন্তু আর বাঁচতাম না কইলাম। এবার আমার বিয়া অইবো, এবার আমারে আর কেউ আটকাইতে পারতো নায়। ইটা আমার ফার্স্ট কথা এন্ড লাস্ট কথা।